যে পাগল হয়ে গিয়েছে দুইজন। আমার যখন রান্না শেষ হয় না, মানে আমি রান্না করতে দিয়েছি, আজকে দিনের বেলা রান্না করতে পারি নাই, বিকাল পর্যন্ত হয়েছে, এখন সন্ধ্যা, তাদের খিদা লাগছে। তো আমার যখন রান্না থাকে না তখন কিন্তু আমি এই ড্রাই খাবারটা দিয়ে খুব সুন্দরভাবে ওদের খাবার মেখে দিই। এই যে টুকুস লোভী, টুকুসটার খুব বেশি পছন্দ আর কি এই খাবার, যে দেখুন কেমন করতেছে, দাঁড়া মাখাই দিই। তো তখন কিন্তু আমি এই ড্রাই খাবারটা নিয়ে এক চা চামচের মতো নিয়ে ভাত দিয়ে ওদের মেখে দিলে ওরা খুব সুন্দর করে খায়। দেখুন টুকুসের খুবই পছন্দ এটা, পাগলার মতো করতেছে। দেখুন এটা হলে ওর আর কিচ্ছু চায় না, মাম্মিরও ওরও। তো আলাদা করে দিই, নাহলে তো মাম্মি রাগ করবে, তোকে খেতে দেবে না। তো ভাত দিয়ে মেখে দিলে খুব সুন্দর করে এই খাবারটা ওরা খায়। আর এই ড্রাই খাবার হচ্ছে কাসকি মাছের ম্যাশ করা খাবার, কাসকি শুটকি। তো সেটা কিভাবে করেছি সেটাও কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে পেয়ে যাবেন, বিড়ালের খাবার প্লে লিস্টে আমি কিভাবে করি। দাঁড়া বাবা, দুইটাই পাগল হয়ে গেছে, দাঁড়াও বাবুকে একটু দিই, টুকুমণিকে একটু দিই, তুমি একটু খাও। তো রান্না হয়ে গেলে আমি ওদেরকে চিকেন রান্না করছি, তো তো একটু দেরি হচ্ছে, প্রেশার কুকারে দিয়েছি। তো দেওয়ার পর প্রেশার কুকারের সিটিটা আসার পরও তো মনে করেন ভাত বের হতেও অনেকটা সময় লাগে, তো সেই সময় ওদের সহ্য হচ্ছে না, দুই দুইজন মুখোমুখি খেতে বসে হু হু করতেছে পিকাচো। তো এই জন্য আমি হচ্ছে এই ড্রাই খাবারটা রেখে দিই ওদের ইনস্ট্যান্ট ক্ষুধা মেটানোর জন্য। এটা খুবই আর কি আমার কাছে হেল্পফুল। আপনারা যারা চাকরি করেন, বাইরে যান বা হাতে সময় কম থাকে, তারা কিন্তু এই ড্রাই খাবারটা তৈরি করে নিতে পারেন বাসায়। সম্পূর্ণ তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বিড়ালের খাবার প্লেলিস্টে পেয়ে যাবেন। আপনারা চাইলে দেখে নিতে পারেন, ফেসবুকে ফেসবুকেও পেয়ে যাবেন। আমরা আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমার ফেসবুক পেজেও। এই খাবারটা ওদের খুব পছন্দ, এই খাবারটা খেতে ওরা খুব ভালোবাসে। দেখে বাবা গুছাই দিই তাহলে খেতে পারবে। এই যে ওরা খুব সুন্দর করে এই খাবারটা খায়, খুবই পছন্দ করে খায় আমার বিড়ালরা। আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, তা আপনারা অনেকে জানতে চান যে আপু এই খাবারটা কি ভাত দিয়ে খাওয়ানো যায় কিনা, খায় কিনা। দেখুন ওরা, আপনারা চোখের সামনে দেখতেছেন, খুব পছন্দ করে খায়। কারণ হচ্ছে কাসকি মাছের ঘ্রাণটা অনেক বেশি, আর কাসকি মাছ খেতে ওরা খুব পছন্দ করে। সামুদ্রিক মাছ, এটা ওদের জন্য খুবই হেল্পফুল আর খুবই পুষ্টিকর একটা খাবার এটা। শুটকি মাছই ওদের জন্য খুব পছন্দ, তবে এটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যায় না। আমি কিন্তু দিনে মাত্র একবার ওদেরকে শুটকিটা দেই, খুব বেশি পরিমাণ দেওয়া যায় না এই কারণেই যে এটাতে ওদের পেট খারাপ হয়ে যেতে পারে, যে খুব বেশি যদি দিয়ে থাকেন। রাগ করো না বাবা, তুমি খাও, দুজনকেই তো দিয়েছি, এমন করো কেন? ওকে অল্প দিয়েছি, তোমাকে বেশি দিয়েছি, তুমি বড় বাবু না।
তো হচ্ছে এটা সমস্যা হচ্ছে বেশি যদি দেন তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যায়, মানে বেশি বলতে কয়েকবার যদি ধাপে ধাপে দিতে থাকেন, দিনের বেলা সারাদিনই দেন, তাহলে ওদের পেট খারাপ হয়ে যেতে পারে। আমি মাত্র একবার দিই, তো ওদের পরোটা সবসময় ভালো থাকে আল্লাহর রহমতে। আমি একটু মেনটেন করে দেওয়ার চেষ্টা করি, আপনারাও দিলে এভাবে মেনটেন করে দিবেন। দিনে একবার বা বড় জোর দুইবার দেওয়া যেতে পারে। আমি একবারই দেই, দুইবার কখনো দেই নাই, কারণ দুইবার দিয়ে যদি ওদের পেট খারাপ হয় এই জন্য দিই না। আর টুকুস তো আমি ড্রেসিং টেবিলের মধ্যে এই কৌটাটা রেখে দিই, তো ড্রেসিং টেবিল খোলার শব্দ পেলেই টুকুস দৌড়ে আসে, কিন্তু তাই বলে তো আর বারে বারে দেওয়া যায় না, কারণ এটা অনেকগুলি মাছ ম্যাশ করা করার পর কিন্তু এই যে এতটুকু পরিমাণ হয়, তো এই জন্য আর কি এক চা চামচ দিলেই বেশ এক মুঠো ভাত মেখে দেওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই খাবারটা ওদের কতটা পছন্দ, আর খুবই আর কি সহজ সমাধান। আপনারা চাইলে বাজার থেকে ড্রাই শুটকি কিনে নিয়ে আসতে পারেন, আবার কাসকি মাছ নিয়ে এসে শুটকি করে তারপর এভাবে তৈরি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার বিড়ালদের তো ভীষণ পছন্দ, দেখুন গুছিয়ে খেয়ে নিচ্ছে, কতটা পছন্দ ওদের। আপনার বিড়ালদেরও আশা করি খুব ভালো পছন্দ হবে এই খাবারটা।